আমার পথ প্রদর্শক কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছে মাদানী চ্যানেল বাংলার নতুন ধারাবাহিক অনুষ্ঠান, যার নাম হচ্ছে কুরআনি সূরার পরিচিতি। এই অনুষ্ঠান নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি। যারাই আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, ইতিমধ্যে এই অনুষ্ঠানের দুইটি পর্ব আমরা আপনাদের নিকট উপস্থাপন করেছি। আজকে তৃতীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আর এই অনুষ্ঠানে সাধারণত আমরা চেষ্টা করি কুরআনে পাকের যেই সূরাগুলো রয়েছে, এই সূরার ফজিলত, এই সূরার বিষয়বস্তু এবং এই সূরার সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করি। আজকে ইনশাআল্লাহ তাআলা কিছু না কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আসুন অনুষ্ঠানের শুরুর দিকে আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করে নিই। আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করে তার উপর আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাস্তবে কি দর্শকবৃন্দ, দুরুদে পাক পাঠ করার অসংখ্য ফজিলত, বেশুমার বরকত রয়েছে। যে ব্যক্তি একবার দুরুদে পাক পাঠ করবে তার আমলনামায় 10টি নেকি লিখে দেওয়া হবে, তার 10টি গুনাহকে মুছে দেওয়া হবে। শুধু তাই নয়, তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে। তো আপনার আমার উচিত আমরা যেন আমাদের দৈনন্দিন কাজের পাশাপাশি আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করি। আসুন না নিয়ত করে নিই এই অনুষ্ঠান থেকে ইনশাআল্লাহ তাআলা আমরা এখন থেকে অধিক হারে দুরুদে পাক পাঠ করব। অধিক হারে বলতে আমরা যদি চাই, ইচ্ছা করলে 1000, 2000, 5000 বারও দুরুদে পাক পাঠ করি। এমনও অনেক আশিকানে রসুল রয়েছে, অনেক আশিকে রসুল রয়েছেন যারা প্রতিদিন 20,000, 25,000 পর্যন্ত দুরুদে পাক পাঠ করেন। জি হ্যাঁ দর্শকবৃন্দ, তো আমাদের উচিত আমরা যেন দুরুদে পাক পাঠ করি। উলামায়ে কিরাম বলেন, কেউ যদি কমপক্ষে 313 বার দুরুদে পাক পাঠ করে তাহলে তার এই 313 বার দুরুদে পাক পাঠ করাটা অধিক হারে পাঠ করার মধ্যে অন্তর্ভুক্ত করা হবে। তো যদি আমাদের সম্ভব হয় কমপক্ষে 313 বারই দুরুদে পাক পাঠ করে নিই, আর আরও বেশি যদি সময় থাকে আরও বেশি আমরা দুরুদে পাক পাঠ করি। বলা হয় যত গুড় তত মিষ্টি, তো আমরা যত দুরুদে পাক পাঠ করব ততই আমাদের জন্য উপকার হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান কুরআনি সূরার পরিচিতি। এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি এক একটি সূরা নিয়ে আলোচনা করার জন্য। এই সূরার কিছু তথ্য জানি, এই সূরার মধ্যে কয়টি রুকু রয়েছে, কয়টি আয়াত রয়েছে, এগুলো আমরা জানার চেষ্টা করি। পাশাপাশি এর ফজিলত কি রয়েছে, যদি এর নামকরণের কোনো ইতিহাস থাকে যে এই সূরার নাম এটা কেন হলো, তো সেটাও জানার চেষ্টা করি। পাশাপাশি এর ফজিলত এবং এর বিষয়বস্তু, এই সূরার মধ্যে কি কি বিষয় আলোচনা করা হয়েছে, এই সূরার আলোচ্য বিষয়গুলো কি কি, সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। বিগত পর্বগুলোতে আমরা চেষ্টা করেছি কুরআনে পাক সম্পর্কে কিছু আলোচনা করার জন্য। কুরআনে পাক কি, কুরআনে পাক কাকে বলা হয়, কুরআনে পাকের নাজিল বা অবতীর্ণ হওয়ার যেই নিয়ম বিধান ছিল, পাশাপাশি আরও কিছু তথ্য আমরা জানতে পেরেছি। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা সূরার মাধ্যমে শুরু করব। আমরা আজকে একটি সূরা নিয়ে আলোচনা করব, দেখি যতটুকু আমরা আলোচনা করতে পারি। যদি আজকের পর্বে এই সূরা এর আলোচনা শেষ হয়ে যায় তাহলে আগামী পর্বে আবার নতুন আরেকটি সূরা নিয়ে আমরা আলোচনা করব। আর যদি আমরা আজকের সময়ের মধ্যে, যেহেতু একটি নির্দিষ্ট সময় নিয়ে আমরা উপস্থিত হই, ওই সময়ের মধ্যে যদি আলোচনা করতে না পারি, বাকি অংশ ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা কুরআনে পাকের সর্বপ্রথম সূরা, যে সূরাটি আমরা নামাজের মধ্যে তেলাওয়াত করি, প্রত্যেক রাকাতে আমরা তেলাওয়াত করি, ওই সূরা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা বুঝে গিয়েছেন ইতিমধ্যে, জি হ্যাঁ, সূরা ফাতিহা, যা কুরআনে পাকের সর্বপ্রথম সূরা। নাজিলের দিক দিয়ে নয়, নাজিলের দিক দিয়ে সর্বপ্রথম কোন সূরা তা আমরা বিগত পর্বে আলোচনায় আমরা জেনে গিয়েছি। সূরা আলাক নাজিলের দিক দিয়ে সর্বপ্রথম। তো আজকে আমরা কুরআনে পাকের যেই ধারাবাহিকতা রয়েছে 114টি সূরা, এই 114টি সূরার মধ্যে ধারাবাহিকভাবে যে সূরাগুলো রয়েছে তার মধ্যে, অর্থাৎ কিতাব আমরা যেটা কুরআনে পাকের কিতাব পাই, এর মধ্যে যে সূরাগুলো রয়েছে তার মধ্যে সর্বপ্রথম সূরা ফাতিহা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সূরা ফাতিহা কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা ফাতিহার মধ্যে কয়টি আয়াত, কয়টি রুকু রয়েছে, এরপর এই সূরার কয়েকটি নাম রয়েছে, এই সূরার একটি বিশেষত্ব, এর অনেকগুলো নাম রয়েছে, এই নামগুলো কি কি এবং নামকরণের কারণ কি তাও আমরা জানব। পাশাপাশি এই সূরার ফজিলত শুনব, কিছু কতিপয় কয়েকটি ফজিলত শুনব। পাশাপাশি এই সূরার বিষয়বস্তু কি রয়েছে, এই সূরা সম্পর্কে বুজুর্গানের দ্বীনের কিছু অভিমত আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আসবো আমরা এই সূরার অবতীর্ণের স্থান, অর্থাৎ কোথায় অবতীর্ণ হয়েছে।
অধিকাংশ উলামায়ে কিরামের একটি বর্ণনা বা একটি উদ্ধৃতি যে সূরা ফাতিহা মক্কায় মুকাররমায় নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে। ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি বর্ণনা করেন, তিনি বলেন যে সূরা ফাতিহা মদিনায় মুনাওয়ারায় অবতীর্ণ হয়েছে। আর সূরা ফাতিহা সম্পর্কে আরেকটি চমৎকার তথ্য হচ্ছে কি, কতিপয় উলামায়ে কিরামের এমনও বাণী এসেছে, একটি বর্ণনা এমনও এসেছে যে সূরা ফাতিহা দুইবার অবতীর্ণ হয়েছে, একবার মক্কায় মুকাররমায়, আরেকবার মদিনায় মুনাওয়ারায়। তো এটি একটি বাণী পাওয়া যায়। তো এতে দেখা যায় যে উভয়ের কথাই হয়ে যাচ্ছে। যিনি বললেন অর্থাৎ ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তিনি বললেন যে মদিনায় মুনাওয়ারায় অবতীর্ণ হয়েছে, আর অধিকাংশ উলামায়ে কিরামের মত যে এই সূরা ফাতিহা মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়েছে। তো আমরা জানতে পারলাম যে এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে বা এই সূরার অবতীর্ণের ব্যাপারে উলামায়ে কিরামের মতামত কি আমরা জানলাম। এবার জানবো এই সূরার মধ্যে কয়টি রুকু এবং কয়টি আয়াত রয়েছে। এই সূরার মধ্যে একটি রুকু রয়েছে এবং 60টি আয়াত রয়েছে। জি হ্যাঁ, আমরা একটু রিমাইন্ড করি, নিজে নিজে পাঠ করি, দেখব এই সূরার মধ্যে 60টি আয়াত রয়েছে। আর এই সূরার উলামায়ে কিরামগণ প্রায় 15টি নাম বর্ণনা করেছেন। এই নামগুলো সম্পর্কে আমরা শুনব। প্রথমত সূরা ফাতিহাকে ফাতিহাতুল কিতাব বলা হয়। তো ফাতিহাতুল কিতাব কেন বলা হয়? আর ফাতিহাতুল কিতাব অর্থাৎ কিতাবের প্রারম্ভিক, অর্থাৎ কিতাবের সূচনা, কোরআনে পাকের সূচনায় হয় সূরা ফাতিহা, অর্থাৎ শুরু হয় সূরা ফাতিহার মাধ্যমে। এই কারণে একে ফাতিহাতুল কিতাব বলা হয়। এই ফাতিহাতুল কিতাব কেন বলা হয়? এজন্য বলা হয় কেননা এই সূরাটি তিলাওয়াতের দিক দিয়ে সর্বপ্রথম, অর্থাৎ সবার প্রথমে আমরা যখন নামাজ আদায় করি, নামাজ আদায় করলে যখন আমরা তেলাওয়াত করি সর্বপ্রথম এই সূরাটি পাঠ করি, তেলাওয়াত করি। পাশাপাশি কুরআনে পাকের মধ্যে সর্বপ্রথম এই সূরাটি রয়েছে, এই কারণে এই সূরাকে ফাতিহাতুল কিতাব বলা হয়। পাশাপাশি এই কিতাবের আরেকটি নাম হচ্ছে সূরাতুল হামদ, অর্থাৎ প্রশংসার সূরা। এই সূরা যেহেতু শুরু হয় আলহামদু শব্দটি দিয়ে, আর আলহামদু অর্থ সকল প্রশংসা। দুনিয়াতে যত প্রকার প্রশংসা রয়েছে সকল প্রশংসা। তো যেহেতু এই সূরার প্রথম শব্দ হচ্ছে আলহামদু অর্থাৎ প্রশংসা, এই কারণে এই সূরাকে বলা হয় সূরাতুল হামদ অর্থাৎ আল্লাহ তাআলার হামদ প্রশংসা বর্ণনা করা হয়েছে, প্রশংসিত সূরা। তো এই দুটি নাম আমরা জানলাম, জানবো তৃতীয় নাম, চতুর্থ নাম এবং ক্রমান্বয়ে আমরা 15টি নাম আমরা জানব। সূরা ফাতিহার নাম উম্মুল কুরআন বা উম্মুল কিতাব কেন বলা হয়? এজন্য বলা হয় সূরা ফাতিহা হচ্ছে কুরআনে পাকের মূল। জি হ্যাঁ, কুরআনে পাকের নির্যাস সূরা ফাতিহার মধ্যে রয়েছে। কুরআনে পাকের মূল অর্থাৎ মূল বিষয়গুলো সূরা ফাতিহার মধ্যে রয়েছে। আর উম্মু এই শব্দের একটি অর্থ হচ্ছে মূল। তো উম্মুল কুরআন, কুরআনের উৎস বা কুরআনের মূল, পাশাপাশি উম্মুল কিতাব, কিতাবের মূল, মূল কিতাব। তো সূরাটি কুরআনে পাকের মূল বা এই সূরাটি কুরআনের উৎস সব কিছু এর মধ্যে রয়েছে, এই কারণে একে উম্মুল কুরআন বা উম্মুল কিতাব বলা হয়। এরপর সূরা ফাতিহার আরেকটি নাম হচ্ছে আস-সাবউল মাসানি। এটি হচ্ছে কোরআনে পাকের আরেকটি নাম। এই নামকরণ কেন করা হয়েছে? এই নামকরণ এজন্য করা হয়েছে, এই সূরা নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে পড়া হয়, অথবা আমরা শুনেছিলাম এই সূরাটি দুইবার অবতীর্ণ হয়েছে, তো এই জন্য এই সূরাকে বলা হয় আস-সাবউল মাসানি, অর্থাৎ যেই জিনিসটি বারবার পাঠ করা হয়, বারবার পঠিত, ওই জিনিসকে মাসানি বলা হয়। তো যেহেতু এই সূরাটি বারবার পড়া হয়, এ কারণে একে বলা হয় আস-সাবউল মাসানি, অর্থাৎ একের অধিক পঠিত সূরা। এরপর এই সূরার নাম হচ্ছে সূরাতুল কানজ, সূরাতুল ওয়াফিয়া, সূরাতুল কাফিয়া। এই নাম কেন? এই নামকরণের কারণ হচ্ছে এই সূরাটি হচ্ছে দ্বীনের বুনিয়াদ, অর্থাৎ বুনিয়াদি যে বিষয়গুলো রয়েছে এই দ্বীনের বুনিয়াদি বিষয়গুলোর একেবারে নির্যাস, মূল বিষয়গুলো এই সূরার মধ্যে রয়েছে। আমরা যদি এই সূরার মধ্যে সূরা দিকে লক্ষ্য করি তাহলে দেখব সকল বিষয় এই সূরা ফাতিহার মধ্যে রয়েছে। ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে আলোচনা করব এই সূরার মধ্যে কি কি আলোচনা করা হয়েছে। তো আমরা জানলাম এই সূরাকে বলা হয় সূরাতুল কানজ, সূরাতুল ওয়াফিয়া এবং সূরাতুল কাফিয়া। আটটি নাম আমরা জেনে নিলাম। কোরআনে পাকের এই সূরা, সূরা ফাতিহার আরও একটি নাম হচ্ছে শিফা এবং শাফিয়া। সূরা ফাতিহাকে সূরাতুল শিফাও বলা হয়, সূরাতুল শাফিয়া বলা হয়। যেহেতু কোরআনে পাকের এই সূরার মধ্যে শিফা রয়েছে, আমরা অনেকেই জানি যে সূরা ফাতিহা যে কোনো রোগীকে পাঠ করে যদি দম করা হয় তাহলে সে সুস্থতা লাভ করে। তো এই জন্য এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা বা সূরাতুশ শাফিয়া। এরপর কোরআনে পাকের এই সূরা অর্থাৎ সূরা ফাতিহার আরও নাম হচ্ছে, যেমন এই সূরাকে বলা হয় সূরাতুদ দুআ, সূরাতুত তালিমিল মাসআলা, সূরাতুস সুয়াল, সূরাতুল মুনাজাত এবং সূরাতুল তাফবিদ। তো এই যে নামগুলো, প্রায় এখানে পাঁচটি নাম, সূরাতুদ দুআ, সূরাতুত তালিমিল মাসআলা, সূরাতুস সুয়াল, সূরাতুল মুনাজাত, এরপর সূরাতুত তাফবিদ, এই যে নাম, এই টোটাল 15টি নাম হলো। আর এই যে পাঁচটি নাম শুনলাম, কেননা এই সূরাটি হচ্ছে দুয়ারও সম্বলিত, অর্থাৎ এই সূরাটি, এই সম্পূর্ণ সূরাটি দুয়ার মধ্যে রয়েছে। অর্থাৎ আমরা যখন দোয়া করি তখন এই সূরাটিও পাঠ করি, আল্লাহ তাআলার প্রশংসা করে এরপর আমরা দোয়া করি, আমাদেরকে সঠিক পথ দেখাও, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো, তাদের সাথে অর্থাৎ তাদের মতো করে যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। এই যে দোয়ার উপরে যেহেতু এইটা সূরাটি রয়েছে, এই সূরাটি দোয়া সম্বলিত, এই কারণে এই সূরাকে সূরাতুদ দোয়া বলা হয়। এই সূরার অনেকগুলো ফজিলত রয়েছে, আসুন কিছু ফজিলত আমরা শ্রবণ করি। এই সূরার ফজিলত সম্পর্কে এসেছে, হযরত আবু সাঈদ বিন মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নামাজ পড়ছিলাম, আমাকে নবী পাক সাহিবুল আওলাক হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, আহ্বান করলেন, কিন্তু আমি ডাকের সাড়া দিইনি। আমাকে যে আহ্বান করা হলো আমি উত্তর দিইনি, কেননা আমি নামাজ পড়ছিলাম। যখন আমি নামাজ আদায় করা শেষ করলাম, নামাজ থেকে ফারিগ হলাম, তখন বারগাহে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমি হাজির হলাম, উপস্থিত হলাম এবং উপস্থিত হয়ে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নামাজ পড়ছিলাম, এই কারণে আমি আপনার ডাকে সাড়া দিতে পারিনি, উত্তর দিতে পারিনি। তখন তাজেদারে রিসালাত শাহেনশাহে নবুয়াত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, তুমি কি আল্লাহ তাআলার এই বাণী, এই ফরমান শোনোনি যে আল্লাহ এবং তার রসুল যখন আহ্বান করে তখন সাড়া দাও? অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করলেন, তোমাকে মসজিদ থেকে বের হওয়ার পূর্বে আমি কি কোরআনে পাকের এমন একটি মহান সূরার কথা, মর্যাদাপূর্ণ সূরার কথা বলবো না? তোমাকে কি এমন একটি সূরা আমি শিখাবো না? এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, আমার হাত ধরে নিয়ে আসলেন, অর্থাৎ মসজিদ থেকে আমরা বের হচ্ছিলাম। যখন আমরা বের হচ্ছিলাম মসজিদে নববী থেকে, তখন আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বলেছিলেন আমাকে যে আমাকে একটি সূরা অবশ্যই শিখাবেন যা কোরআনে পাকের মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সূরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটি হচ্ছে সাবঈ মাসানি, অর্থাৎ মর্যাদাপূর্ণ সূরা যা আমাকে দান করা হয়েছে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই হাদিসে মোবারকা থেকে জানতে পারলাম, এটি সহিহ বুখারীর মধ্যে রয়েছে। এই হাদিসে মোবারকা থেকে আমরা জানতে পারলাম যে কোরআনে পাকের মর্যাদাপূর্ণ সূরা হচ্ছে সূরা ফাতিহা। অন্যত্র বর্ণিত হয়েছে মুসলিম শরীফের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত বর্ণনা করেন, এক ফেরেশতা আসমান থেকে অবতীর্ণ হলো, অবতরণ করলেন এবং সে সৈয়দুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে সালাম পেশ করলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে দুইটি সুসংবাদ দেওয়ার জন্য এসেছি যা আপনি ছাড়া অন্য কাউকে দান করা হয়নি। সুবহানাল্লাহ। দুইটি বিষয় সম্পর্কে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি যা আপনি ব্যতীত অন্য কাউকে দেওয়া হয়নি। দুইটি কি? নাম্বার 1 সূরা ফাতিহা আর নাম্বার 2 সূরা বাকারার শেষ কিছু আয়াত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, একটু চিন্তা করুন, যা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্য কাউকে দেওয়া হয়নি, কি? সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ কয়েকটি আয়াত। সুবহানাল্লাহ। অন্যত্র সহিহ তিরমিজির মধ্যে রয়েছে, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ তাআলা তাওরাত এবং ইনজিলের মধ্যে উম্মুল কুরআন এর ন্যায় কোনো সূরা অবতীর্ণ করেননি। সুবহানাল্লাহ। এটাও জানতে পারলাম যে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন যে কুরআনে পাকের যেই সূরা রয়েছে উম্মুল কুরআন, যেটা সূরা ফাতিহা, আমরা শুনেছিলাম ফাতিহার একটি নাম হচ্ছে উম্মুল কুরআন। তো উম্মুল কুরআনের ন্যায় অন্য কোনো সূরা এই তাওরাত শরীফে এবং ইনজিল শরীফে নাজিল হয়নি। হযরত আব্দুল মালিক বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সূরা ফাতিহা প্রত্যেক রোগের জন্য শিফা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাস্তবিকই দর্শকবৃন্দ, সূরা ফাতিহা প্রত্যেক রোগের জন্য শিফা। আমরা যে কোনো ধরনের অসুস্থ হই, আমরা কি করি? সূরা ফাতিহা পাঠ করি ইনশাআল্লাহ তাআলা, অভ্যাস বানিয়ে নিই। কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, যদি কোনো জ্বরের রোগী থাকে, 40 বার সূরা ফাতিহা পাঠ করে এরপর পানিতে ফু দিয়ে ওই পানি রোগীকে পান করিয়ে দেওয়া হয়, তাহলে তার জ্বর, তার যে কোনো অসুস্থতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আজকে আমরা কিছু বিষয় সম্পর্কে জেনেছি। সূরা ফাতিহা এর অবতীর্ণের স্থান কোথায় নাজিল হয়েছে, এর মধ্যে কয়টি আয়াত রয়েছে এবং এর কিছু ফজিলত, এবং আমরা এও শুনেছি সূরা ফাতিহার 15টি নাম রয়েছে। 15টি নাম কি কি তাও আমরা জেনেছি এবং এই নামগুলো কেন রাখা হয়েছে তাও আমরা সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করেছি। এভাবে ইনশাআল্লাহ তাআলা এই অনুষ্ঠানের সাথে থাকলে আমরা জানতে পারবো এই সূরার প্রত্যেকটি, শুধু এই সূরা নয়, প্রত্যেকটি সূরার কোথায় অবতীর্ণ হয়েছে, এর ফজিলত কি রয়েছে, এই সূরার মধ্যে কি কি বিষয় অবতীর্ণ হয়েছে। যখন আমরা জানতে পারবো যে আল্লাহ রবুল আলামিন যে পাক কালাম আমাদের জন্য অবতীর্ণ করেছেন, আমাদের জন্য এসেছেন, কারণ আমাদের বিধি বিধান যেটা আমরা মান্য করি, যেটা আমরা পালন করি, তা হচ্ছে কোরআনে পাক এর যে বিধিবিধান রয়েছে তা আমরা মান্য করি, আমরা আমল করি। তো আমরা এই অনুষ্ঠান থেকে এই বিষয়গুলো জানতে পারবো যে কোরআনে পাকে আমাদেরকে কোন কোন বিষয়ে বর্ণনা করা হয়েছে। তখন আমরা এই বিষয়গুলোর উপর আমল করা আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো দর্শকবৃন্দ, আগামী পর্বে আমরা ইনশাআল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে কি কি বিষয়ের আলোচনা রয়েছে, পাশাপাশি সূরা ফাতিহা সম্পর্কে কিছু শরী মাসাইল সম্পর্কে জানবো এবং বুজুর্গানের দিনের কিছু বাণীও ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে শ্রবণ করব। যদি আগামী পর্বে এই বিষয়গুলো শেষ করে আমরা সূরা বাকারা শুরু করতে পারি ইনশাআল্লাহ তাআলা সূরা বাকারাও আমরা শুরু করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আপনারা এই অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে মুবারকবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর এই পাশাপাশি আগামী পর্ব এবং মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাবো। আপনাদের থেকে বিদায় নেব। আর হ্যাঁ, এই অনুষ্ঠান সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে, অভিমত থাকে, তাহলে আমাদেরকে দিতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আপনাদের মন্তব্য আমরা শুনবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ প্রদর্শক কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।